হ্যাঁ। হুম। একবার। আচ্ছা, বলছি আজকে আপনাদের এখানে দেখছি যে চেম্বার অফ কমার্স থেকে আহ, একটা ব্লাড ডোনেশন করা হচ্ছে।
হ্যাঁ, রক্তদান শিবির।
বর্তমানে আহ, জেলাতে কি ধরনের ব্লাডের সংকট?
এখন আমার এক ভাই সুব্রত, সেও ব্লাড ডোনেশন ওয়েস্ট বেঙ্গলের একটা জায়গায় আছে, আমি ওর কাছ থেকে খবর পাই, খুবই সংকট অবস্থা এবং এই ব্যাপারে আম জনতা এগিয়ে আসছে না। তো আমরা এর অভাব অনুভব করছি। আমরা এর আগেও তেইশ চারে তেরো চারে ওটা হবে তেইশ চারে এর ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি। আমরা অল ওয়েস্ট নর্থ বেঙ্গল যে ডিস্ট্রিবিউটার অ্যাসোসিয়েশন রয়েছে, আমরা একদিনে একটা ব্লাড ডোনেশন গেল বছরে করেছি, আবার এই ইয়ারে করব। সেদিন আমরা প্রায় চার পাঁচশো ইউনিট রক্ত দিয়েছিলাম সারা নর্থ বেঙ্গলে। তো আমরা এই অফারটা বুঝতে পারি বর্তমানে সংকট, এইভাবে জনগণ এগিয়ে আসছে না, অ্যাওয়ারনেস কম। আমাদের এগুলো যদি স্কুলে স্কুলে জায়গায় জায়গায় যদি অ্যাওয়ারনেস করা যায়, তাহলে মানে আমাদের সেই দপ্তর যে রয়েছে, আমাদের মেডিসিন বিভাগ বলেন বা এরা স্বাস্থ্য বিভাগ বলেন, তাদের থেকে যদি এগুলা স্কুলে স্কুলে সচেতন করা যায়, এই রক্তদান কোনো যায় না, রক্তদান মহৎদান, এটা কোনোখানে কিনতে পাওয়া যায় না, কোনো ফ্যাক্টরি তৈরি হয় না, এটা দানেই হয়। সেই দানে মানুষকে উদ্বুদ্ধ করা, সেটা কিন্তু একটা কঠিন জিনিস। সেটা যদি আমরা সবাই অ্যাওয়ারনেস করি, বিভিন্ন এনজিও বা আমাদের স্বাস্থ্য আছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের, এটা যদি স্কুল টিস্কুল প্রতিষ্ঠানগুলো যদি অ্যাওয়ারনেস করে, তাহলে আমি জানি আগামী দিনে এটা এগিয়ে আসবে। তাছাড়া কিন্তু এটা এগিয়ে আসবে না, এই স্বল্পতা থাকবেই।
বলছি এই যে আহ, বারে বারে ভোট, মানে লোকসভার পর আবার বিধানসভা ভোট আহ, মানে হচ্ছে, তার জন্য তো নি- নির্বাচনী বিধি নিষেধ আছে, রাজনৈতিক দলগুলো তো মানে ব্লাড ডোনেশন করতে পারছে না, এর ফলে অসুবিধা হচ্ছে না?
হ্যাঁ, হচ্ছে, এটা হচ্ছে, অবশ্যই হচ্ছে। ওরা এগিয়ে আসতে পারছে না। আমরা তো এনজিও, আমরা তো নন গভর্নমেন্ট অর্গানাইজেশন, আমরা এই লোকসভা ভোটের এক প্রাককালেও করেছিলাম, এখনও করব, আগামী দিনও করব।
হ্যাঁ। আচ্ছা, আজকে আপনারা এখানে করছেন, এখানে কতজন র- রক্ত দিবে?
আমরা আশা করি এখানে পঞ্চাশ, নিয়ার ফিফটি।
ফিফটি।
ঠিক আছে। বলছি, এই যে আপনাদের আজকে চেম্বার অফ কমার্স থেকে যে ব্লাড ডোনেশন ক্যাম্পের যে আয়োজন করেছেন, হঠাৎ এই সময়টাকে বেছে নিলেন কেন?
কারণ এখন আমাদের আমাদের পরিসংখ্যান, আমরা যে পরিসংখ্যান পেয়েছি তাতে রায়গঞ্জে ব্লাডের ক্রাইসিস আছে, যে জন্য অনেক রোগী তারা অসহায় অবস্থা আছে, অনেকে মারা যাচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে আমরা ঠিক করেছি যে মানুষের প্রাণ বাঁচাতে হবে। প্রাণ বাঁচায় রক্ত চাই, রক্ত একটা জীবন, অমূল্য অমূল্য সম্পদ, যেটা লোকে দান করলে লোকের উপকার লাগে। এটা আমরা এই সিদ্ধান্ত নিয়ে আমরা আজকে এই এটা করেছি, আমরা এই তৈরি করেছি এটা আজকে, এবং লোককে আহ্বান করেছি যে যা যে যেই অ্যাঙ্গেল থেকে, আমার অ্যাসোসিয়েশন অ্যাঙ্গেল থেকে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বলা হয়েছে যেভাবে অন্তত দু তিনজন করে নিয়ে আসো, যাতে আবার চল্লিশ পঞ্চাশ জনকে আমরা ব্লাড দিতে পারি।
হুম।
চল্লিশ পঞ্চাশটা ব্লাড হলে আমার সরকারি সরকারি পক্ষের তরফ থেকে যে সুবিধাটা হবে সেটা পরবর্তী আরও কিছু জেনারেশন দেখে আসবে, শিখবে এবং আমাদের উপকারে লাগবে। এই জন্য আমরা করেছি। রায়গঞ্জ জনসাধারণের স্বার্থে, আমার উত্তর দিনাজপুর জনসাধারণের স্বার্থে আমরা এটাকে আর আরও বড় বিগ বড় করে প্রচার করতে চাই জনসাধারণের মাধ্যম দিয়ে, যাতে লোক ভয় না পায় এবং ব্লাড দান করে।
আচ্ছা।
কারণ এখনও ভীতি আছে ব্লাড দেওয়া নিয়ে, তাদেরকে বোঝাতে বোঝাতে হবে। আমরা আমাদের তরফ থেকে যতটা পারি বোঝাচ্ছি, যাতে আমরা পরবর্তীকালে আরও ভাবে ব্লাড পেতে পারি।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.